দুই হাজার চব্বিশ T twenty world cup semifinal ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে অসহায় আত্মসমর্পণ করলো মাইটি ইংল্যান্ড। ইন্ডিয়ার সামনে কোমর সোজা হয়ে দাঁড়াতেই পারল না ইংল্যান্ড দলটা। তো বৃষ্টিবিঘ্নিত সেমিফাইনাল ম্যাচে শুরুতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। তো এই কন্ডিশনে ইন্ডিয়াকে আগে ব্যাটিং করতে দেখে অনেকেই সন্দেহ বা অনেকেই ভয় পাচ্ছিলেন যে জোফরা আর্চারদের কী করে ফেস করবে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা। তো সকলের ভয়কে উড়িয়ে দিয়ে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা সকলের মন জয় করে ফেলেছে। শুরুর দুই তিন ওভারে কিছুটা বেগ পোহাতে হয় ইন্ডিয়ান ব্যাটসম্যানদের, এরপর আর কষ্ট করতে হয়নি ইন্ডিয়ান ব্যাটসম্যানদের, শুধু বিরাট কোহলি ছাড়া। বিরাট কোহলি তো একটা ভুলে যাওয়ার মতো বিশ্বকাপ কাটাচ্ছেন। তিনি যে এই বিশ্বকাপে এতটাই অফ ফর্মে থাকবেন তিনি হয়তোবা স্বপ্ন চিন্তা করেননি। তো তার এই অফ ফর্মটা সেমিফাইনাল ম্যাচও বজায় রেখেছেন। মাত্র নয় বলে নয় রান করে টপলির বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর ওয়ান ডাউনে নামা ঋষভ পান্টও কোনো সুবিধা করতে পারে, তিনিও খুব তাড়াতাড়ি আউট হয়ে যান। তো পাওয়ার প্লের মধ্যেই দু দুটি উইকেট হারিয়ে ফেলে ইন্ডিয়া, কিন্তু এতেও কোনো সমস্যা হয়নি ইন্ডিয়ানদের, কেননা তখনও ক্রিজে not out ছিলেন এই আসরের সবচেয়ে ডেঞ্জার ম্যান বা সবচেয়ে ডেঞ্জারাস ব্যাটসম্যান ক্যাপ্টেন রোহিত শর্মা, যিনি ক্রিজে থাকা মানেই প্রতিপক্ষের জন্য যেরকম ভয়ের কারণ আর ভক্তদের জন্য হচ্ছে আনন্দের কারণ। তো তিনি তার ফর্মটা সেমিফাইনাল ম্যাচেও কন্টিনিউ রেখেছেন। উনচল্লিশ বলে সাতান্ন রান করে আউট হলেও কোনো সমস্যা হয়নি ইন্ডিয়ার, কেননা যা করা তা করেই গিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। এরপর আর পিছন তাকাতে হয়নি ইন্ডিয়ানদের। মিডল অর্ডার এবং লেট মিডল অর্ডার ব্যাটসম্যানদের ছোট ছোট কন্ট্রিবিউশনে বিশ ওভার শেষে একশো একাত্তর রানে স্কোর দাঁড় করায় ইন্ডিয়া। আর এই টার্গেট দেখে ইন্ডিয়ানদের চোখের সামনে একটা খারাপ স্মৃতি ভেসে উঠেছিল নিশ্চয়ই, আর সেটা হলো দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচটা, যেখানে এই টাইপেরই একটা টার্গেট দিয়েছিল ইংল্যান্ডের সামনে ইন্ডিয়া, আর সেই রানটাকে ইংল্যান্ড বিনা উইকেটে চেস করে ফেলেছিল ইন্ডিয়ার পক্ষে। তো ওই ম্যাচের স্মৃতিটাই অনেকের চোখের সামনে ভেসে উঠেছিল, আবার অনেকে ভয়ও পাচ্ছিল, কিন্তু তাদের এই ভয়টাকে বেশিক্ষণ রাখেননি ইন্ডিয়ান বলাররা। সেই দুই হাজার বাইশ বিশ্বকাপের প্রতিশোধটা দুর্দান্তভাবে নিয়েছে ইন্ডিয়ান বলাররা। ইন্ডিয়ান বলারদের সামনে কোমর সোজা হয়ে দাঁড়াতেই পারেনি ইংল্যান্ডের কোনো ব্যাটসম্যান। এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল ইন্ডিয়ান বলাররা, যা হয়তোবা ইংল্যান্ডের ব্যাটসম্যানরা স্বপ্ন চিন্তা করেনি। তো শেষমেশ বিরতিহীনভাবে উইকেট পড়তে পড়তে বিশ ওভার শেষে একশো তিন রানেই অল আউট হয়ে যায় ইংল্যান্ড। আর এর ফলে আটষট্টি রানে বিশাল ব্যবধানে জয়লাভ করে স্বপ্নের ফাইনালে পৌঁছে যায় ইন্ডিয়া। তো ফাইনালিস্ট আমরা পেয়ে গিয়েছি, সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া ফাইনালে মুখোমুখি হবে। এখন দেখা যাক ইন্ডিয়া পারে কিনা দুই হাজার তেইশ বিশ্বকাপে সেই দুঃখটা ভুলাতে, আর সাউথ আফ্রিকা তাদের নামের পাশে যে চোকার নামটা লাগানো হয়েছে, যে তারা বিশ্বকাপ আসলেই সেমিফাইনালে বা ফাইনালে চোক করে ফেলে, তারা তাদের এই নামটা তাদের কাছ থেকে সরিয়ে ফেলতে পারে কিনা।